কোনো কিছু বললেই যানবাহনের সিন্ডিকেট, রাস্তাঘাটে সিন্ডিকেট। আর মন খারাপ হয়েছে দেখে তিনি একসঙ্গে 10টা বাড়ি কিনেছেন। মাননীয় স্পিকার, আমাদের মন খারাপ হলে আমরা বড় জোর দোকানে গিয়ে দু একটা শাড়ি।
সেনাবাহিনীর প্রধান, পুলিশ বাহিনীর প্রধান যে, দেশটা তো তাদের।
ডিএমপি কমিশন থাকা অবস্থায় যে জমিগুলি কিনেছেন সেই জমিগুলি বেশিরভাগ
দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাসে, দূরে এবং কাছে যে যেখান থেকে আমার এই ভিডিওটির সাথে সংযুক্ত হয়েছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, শুরু থেকে সংবাদ শিরোনাম দেখেছেন, এখন দেখবেন বিস্তারিত। প্রিয় দর্শক, কিছু কথা আপনাদের সাথে শেয়ার করব এই ভিডিওটি সম্পর্কে, তা না হলে হয়তো আপনারা বুঝবেন না। প্রিয় দর্শক, শুরু থেকে যার বক্তব্য শুনেছেন সংসদে, শুরু থেকে যার ভয়েস শুনেছেন সংসদ কাঁপানো, সে হচ্ছে বাংলাদেশের আওয়ামী লীগের সংসদ সদস্য তারানা হালিম। তা উনি কি যে বাংলাদেশে যে বক্তব্য দিয়েছে সংসদে দাঁড়িয়ে মাননীয় প্রধানমন্ত্রীকে সামনে রেখে, তো আপনারা দেখতেই পারতেছেন। আমি বেশি কথা বাড়াবো না। তো চলুন আমরা সেই তারানা হালিম এবং বাংলাদেশের বিরোধী দলের সংসদ সদস্য লতিফ সিদ্দিকী কি বলছে, সবশেষে আমাদের জাতীয় পার্টির চিফ হুইপ চুন্নু সাহেব যে বক্তব্য দিয়েছে, ভয়ানক বক্তব্য। অবশ্যই আপনাদের আজকে যারা এই ভিডিওটি দেখার জন্য ক্লিক করেছেন সকলকে অনুরোধ করব এই ভিডিওটি অবশ্যই কন্টিনিউ করবেন, কারণ বেনজির আহমেদের সঠিক তথ্য বাংলাদেশ সরকারকে তুলে ধরছে এবং বাংলাদেশ সরকারকে এমন কিছু কথা বলছে যে আপনারা বিচার যদি না করেন তাহলে দেশের বাংলাদেশের জনগণ খেপে যাবে এবং বাংলাদেশের জনগণ তাদের দাবি আদায়ের জন্য যা যা করার দরকার বেনজির আহমেদের জন্য সব করবে। তো চলুন আমরা সেই গরম গরম খবর সংসদের কি হয়েছিল চিফ হুইপের সাথে আমরা দেখে আসি এবং শুনে আসি।
সেনাবাহিনীর প্রধান, পুলিশ বাহিনীর প্রধান যে, দেশটা তো তাদের।
তার মন খারাপ হয়েছে দেখে তিনি একসঙ্গে 10টা বাড়ি কিনেছেন। মাননীয় স্পিকার, আমাদের মন খারাপ হলে আমরা বড় জোর দোকানে গিয়ে দু একটা শাড়ি কিনে থাকি।
তিনি ডিজি এবং ডিএমপি কমিশন থাকা অবস্থায় যে জমিগুলি কিনেছেন সেই জমিগুলি বেশিরভাগ হিন্দু সম্প্রদায়ের। এইটাই প্রমাণ হয়েছে যে সব সম্ভবের দেশ বাংলাদেশ। যেতে পারে, যেহেতু বেনজির সাহেবের কোনো নিষেধাজ্ঞা নাই, যেতে পারেন। জানবেন না কেন? কারণ তিনি তো এয়ারপোর্টে ইমিগ্রেশন হয়ে গেছেন। ইমিগ্রেশনে তো কোনো ভিআইপি, আর তখন সারা দেশে আলোচিত বেনজির, তিনি ইমিগ্রেশন দিয়ে গেছেন, আর ইমিগ্রেশন ডিপার্টমেন্ট তার মন্ত্রণালয়কে জানায় নাই, সরকারকে জানায় নাই। যদি না জেনে থাকে তাহলে ইমিগ্রেশনের সমস্ত কনসার্ন কর্মচারীকে সাসপেন্ড করা উচিত। বাংলাদেশ ব্যাংক এবং ব্যাংকগুলি এই টাকা উত্তোলন করলেও একটা চেক দিয়ে পাঠাইলে ব্যাংকে 10 লাখ 20 লাখ টাকার 4 দিনের নোটিশ থাকে। 70-80 কোটি টাকা তিনি কিভাবে উত্তোলন করলেন আমি জানি না। মানে স্পিকার, সরকার এত বাহিনী, সরকারের এত এজেন্সি আছে, তারা কি খবরাখবর রাখেন? তারা কেন সরকারকে এইগুলি জানান না?
এরপর
সেনাবাহিনীর প্রধান, পুলিশ বাহিনীর প্রধান যে, দেশটা তো তাদের। কোন দিন আপনারা জনগণকে এই দেশের অধিকার দিয়েছেন? ভোটের অধিকার কাকে দিয়েছেন? কারা লুণ্ঠন করেছে মানুষের মানবিক অধিকার? আজকে চিৎকার করার আগে বুকে হাত দিন, সত্য বলতে শিখুন, সত্য বলুন। এই বেনজির নিয়ে, আজিজ নিয়ে, আনোয়ার আজিজ নিয়ে আমি নির্বিকার। আজকে আপনারা যেখানে বসেছেন, আপনারা কারা?
কথা উল্লেখ করে এই সিন্ডিকেট কারা তাও জানতে চান।
যার কথা বলা হলো এতক্ষণ, তিনি বললেন তার মন খারাপ হয়েছে দেখে তিনি একসঙ্গে 10টা বাড়ি কিনেছেন। মাননীয় স্পিকার, আমাদের মন খারাপ হলে আমরা বড় জোর দোকানে গিয়ে দু একটা শাড়ি কিনে থাকি। কোনো কিছু বললেই যানবাহনে সিন্ডিকেট, রাস্তাঘাটে সিন্ডিকেট, বাজার নিয়ন্ত্রণে আসছে না সিন্ডিকেট, অমুকখানে সিন্ডিকেট, চালের গুদামে সিন্ডিকেট, বস্ত্র বিতরণে সিন্ডিকেট। এই সিন্ডিকেট কারা আমরা জানতে চাই। নাম প্রকাশ করা হোক, আমরা শুনতে চাই। কাদের পানামা পেপারসে নাম আছে আমরা জানতে চাই। প্যারাডাইস পেপারসে কাদের নাম আছে আমরা জানতে
স্পিকার, আলোচনাটা কিসের উপর হচ্ছে আমি একটু ঠিক বুঝতে পারতেছি না যে আপনি কিসের উপর এখন আলোচনা। এটা কি কোনো জেনারেল আলোচনা? এটা কি বাজেট অধিবেশন আলোচনা? পয়েন্ট অফ অর্ডার যদি থাকতে হয় ঠিক পয়েন্ট অফ অর্ডার বলতে হবে কিসের উপর, এবং সেটার একটা সময় থাকবে। আপনি একটা পয়েন্টের অর্ডারের উপর যদি আধা ঘন্টা একজনকেই বক্তব্য করার সময় দেন, তাহলে তো সংসদের নীতিমালা, কার্যপ্রণালী, বিধি এগুলি কোনোটাই মানা হচ্ছে না। বড় পয়েন্ট অফ অর্ডার অবশ্যই।
প্রিয় দর্শক, আপনারা এতক্ষণে তারানা হালিম এবং সংসদে চুন্নু সাহেব যে বক্তব্য রেখেছিল বাংলাদেশের প্রধানমন্ত্রীকে সাক্ষী রেখে এবং প্রধানমন্ত্রীর কাছে বিচার চেয়ে সাধারণ জনগণের পক্ষে যে রায় দিয়েছিল, সে আপনারা অবশ্যই এই বক্তব্যটা শুনেছেন। আর কেমন লেগেছে অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। প্রিয় দর্শক, আরো কিছু বক্তব্য আপনাদেরকে শোনাবো। বা আমাদের বাংলাদেশের ফাটাকেষ্ট ওরফে ব্যারিস্টার সুমন ভাই, উনি নতুন এমপি ব্যারিস্টার সুমন ভাই, উনি যে সংসদ কাঁপানো বক্তব্য দিয়েছে ওবায়দুল কাদেরকে টার্গেট করে, ওবায়দুল কাদের পাল্টাপাল্টি কি জবাব দিছে, চলুন আমরা সেই ভিডিওটি দেখি।
তাড়াতাড়ি ভোট দাও, আর আপনারা কোন রাস্তা বানাই দিবাইনি, কয় দিমু, এরপরে আর 5 বছর কোনো খবর রাখে না, এরারে কয় কাউয়া।
মাননীয় সংসদ সদস্য, এ লাফালাফি বাড়াবাড়ি যে প্রধানমন্ত্রী বলেছেন, বক্তৃতা করেন, শেখ হাসিনার নামটা পর্যন্ত শালীনতার সঙ্গে।